সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি এখানে 130 টাকা সেট আর 180 টাকা সেট,
এটা কি ছোটো? 100 টাকা, 125। অনলাইন ডেলিভার করেন আপনারা?
অনলাইনে করি।
বাংলাদেশ 430।
430 টাকা পাইকারি দাম, পাইকারি।
430 টাকা।
বাহ,
এগুলো তোমার 280 টাকা, এগুলো 250 টাকা।
এটা 280 টাকা, ওগুলো 250।
আজকে আমি চলে এসেছি শান্তিপুরে, আর শান্তিপুরের যে মার্কেটটা একদম স্টেশনের ধারে, সেই মার্কেটেই কিন্তু আমি আজকে যাব। আর আজকে এখানে আসার কারণ হচ্ছে সামনেই যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে সব মেয়েরাই শাড়ি পরতে খুবই পছন্দ করে। যারা এখনও ভাবছো যে দোকান খুলে শাড়ির বিজনেস করবে বা এই ছোট একটা বিজনেস তোমরা খুলতে পারো, তো অনেক হোলসেল দামে তোমরা এখান থেকে শাড়ি পেয়ে যাবে। তো তার জন্যই আজকে আমাদের এই ভিডিওটা করা। তো চলো কিভাবে কি যেতে হবে আমি তো সবই বলছি। আর এটা যেহেতু একদম স্টেশনের ধারে, আমি এখন রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে, আর ওই পাশে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তো নেমে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। তো এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই এই যে একদম ওখানে পারাপার হচ্ছে গাড়ির সিগন্যাল রয়েছে, ওইখানেরই আগে এই যে সরু রাস্তাটা যেটা একদম উঁচু হয়ে মেন রোডের ওপরে উঠছে, ওখানে টোটো স্ট্যান্ড রয়েছে। তো বলতে গেলে আমাদের রেল লাইন পার করে এই দিক দিয়ে গিয়ে সোজা আমাদের ওই গলিটাতে ঢুকে যেতে হবে। আর ওটা পুরো একদম সোজা, অর্থাৎ রাস্তা পার করলেই কিন্তু ওইখানেই হচ্ছে মেন মার্কেট। তো 1 নম্বর প্ল্যাটফর্মের সোজা আমি চলে এলাম। আর এখানে যে ক্রসিংটা রয়েছে, আমি এর আগে যে রাস্তাটা দেখালাম ওখান দিয়ে তো সবচেয়ে শর্টকাট হবে, আর এছাড়া তোমরা এই ক্রসিং দিয়েও সোজা একদম ওই মার্কেটে ওই দিকে চলে যেতে পারো। আর আমরা যে হাটটাতে যাচ্ছি সেই হাটটার নাম হচ্ছে নীলমণির হাট। চেনার একটা সহজ উপায় আমি বলি, এই যে ভিভো লেখাটা দেখছো একদম ব্লু এর মধ্যে, এটা একটা দোকান, তার পাশ দিয়ে এই যে সরু রাস্তাটা চলে যাচ্ছে, এবং এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মার্কেট। তো চলো আমরা এখন এই মার্কেটের মধ্যেই যাব। ছাগল এসছে শপিং।
ওদিকটা, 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 ওদিকটা
বকুলতলা, রামনগর মাঠ।
তো রাস্তার ওপর থেকে কিন্তু মার্কেট শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে লম্বা এখানে দোকানপাট বসেছে অনেক কিছুরই। তো আমরা মেন যে হোলসেলের যে জায়গাটা, হোলসেল যে মার্কেট, সেই মার্কেটেই আমরা এখন যাব। তো এর আগেও কিন্তু আমি এই মার্কেটে এসেছিলাম দুর্গাপুজোর আগে, আর তখন এসে ভিডিও করেছিলাম। আবার এখন এসেছি সরস্বতী পুজো যেহেতু সামনে। আর তোমাদেরকে জানিয়ে দিই, এই হাটটা কিন্তু খোলা থাকে বুধবার আর শনিবার করে। এর আগের বারে যখন এসেছিলাম অনেকটাই ভোরবেলা এসেছিলাম, বাট এই হাট কিন্তু প্রায় দুপুর 2টো পর্যন্তও থাকে কি তারও বেশি। তাই এইবার একটু দেরি করেই এলাম, অর্থাৎ 12টার সময় আমি এই হাটে এন্ট্রি করলাম। ভিড় কিন্তু অনেকই আছে আগের তুলনায়।
মনে হচ্ছে তো না। এগুলো কি হোলসেল নাকি? সব হোলসেল?
হোলসেল, হোলসেল সব 150।
আচ্ছা, 150 করে।
এগুলো 150 করে।
সব 150।
এখানে যে এই কাফতানের টপ যেগুলো রয়েছে এগুলো কিন্তু 150 টাকা করে, পুরো পিওর সুতির একদম। এখন শীতকালে তো নয়, গরমকালেও কিন্তু পরে এগুলো খুব আরাম আছে।
বা 5টা পর্যন্ত থাকে।
5টা পর্যন্ত, মানে পুরো
5টা পর্যন্ত আছেন আপনারা এখানে?
এই যে এগুলো কীরকম দাম আছে?
হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে?
এগুলো 150 টাকা সেট।
150 টাকা সেট। সেট বলতে কটা?
মানে সায়া ব্লাউজ সব আছে ওটা 150 টাকা।
সব কিছু নিয়ে মানে, আচ্ছা, মানে সিঙ্গেল পিস নেওয়া যাবে? সিঙ্গেল পিস নেওয়া যাবে। আচ্ছা, 150 টাকা সেট, 150 টাকা সেট।
এই যে বাচ্চাদের শাড়ি যেরকম হয় সরস্বতী পুজোতে বাচ্চাগুলো যায়, খুব সুন্দর লাগে দেখতে এই শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা, ডিজাইন করা।
আর এর কি সাদাগুলো মানে কালার আছে আলাদা,
এটা একই সেট নাকি?
সবই একই।
আচ্ছা আচ্ছা। আর এই সাদাগুলো কীরকম দাম আছে? 300 টাকা।
ইয়ের মঙ্গল ঘট ওই যে যেমন হলুদটা সেরকম সাদা।
আচ্ছা,
9230296946।
এগুলো কি সবই বাচ্চাদের শাড়ি?
বাচ্চা আছে বড়,
এগুলো বেশ বাচ্চাদের শাড়ি। কত দাম আছে এগুলোর?
150 টাকা।
150 টাকা করে, মানে সায়া ব্লাউজ সব সমেত। আচ্ছা, বাহ, বাচ্চাদের শাড়িগুলো কিন্তু যাই বলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ওখানে পরানো রয়েছে শাড়িগুলো। আচ্ছা, সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি, এখানে সরস্বতী ঠাকুর আঁকা আছে এবং যে মন্ত্রটা জয় জয় দেবী চারা চারা শাড়ি, এখানে পুরো মন্ত্র লেখা রয়েছে, তবলা বীণা সব কিছু নিয়ে, মানে একদম সরস্বতী স্পেশাল শাড়ি। 260 কি ব্লাউজ আর ইয়ে শাড়ি? শুধু শাড়িটা 260।
আর সেট নিয়ে? সেট, হ্যাঁ সেট নিয়ে, সেট নেই।
এটা সেট পাওয়া যায়
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা বেশি। আচ্ছা, বড়দের হাকোবা বেরিয়ে গেছে, এখন বাচ্চাদেরও হাকোবা স্টাইলের শাড়ি, মানে বেশ সুন্দর।
তো
আর এটা হচ্ছে পুরো নেটের শাড়ি। নেটের শাড়িটা কত দাম? একই। আচ্ছা, এখানে সাদা, আচ্ছা সাদা আর লাল দুটোরই হাকোবা স্টাইলের।
মানে শুধু শাড়ি হচ্ছে 260, আর সেট নিলে 100 টাকা বেশি। তাহলে লেহেঙ্গাগুলোর দাম কীরকম আছে?
কোনটা?
এই যে বাচ্চাদের
এটা 200 টাকা, বড়টা নিলে 250 টাকা।
200 টাকা। বড় বলতে কতটা বড়?
ওটা 32 34, এটা 20 to 30।
32, 34। আচ্ছা,
এই প্রিন্টেড শাড়িগুলো কত? এগুলো 140 টাকা মাত্র।
140।
এই যে হলুদের মধ্যে লাল এবং সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়ি, এইগুলো হচ্ছে 140 টাকা করে।
এগুলো কীরকম? এগুলো তো বাচ্চাদের। এটা কীরকম দাম আছে?
সবই বাচ্চাদের এখানে।
130 টাকা সেট, 180 টাকা সেট।
আচ্ছা,
আচ্ছা, 130 টাকা সেট আর 180 টাকা সেট, মানে
এটা কি ছোটো বড় ব্যাপার আছে? ছোটো বড় আচ্ছা,
7 হাত 9 হাত।
আচ্ছা,
এটা 130, এটা 100।
আর ওই যে নেটের যে শাড়িটা ওইটা
170 টাকা।
170 টাকা শুধু শাড়ি।
একটা ফোন নাম্বার।
6297071169।
কি শাড়ি আছে এগুলো?
সব জামদানি, সব জামদানি।
সফট জামদানি। আচ্ছা, কিরকম স্টার্ট আছে?
এগুলো 250 করে।
250 করে। আচ্ছা,
সবই 250 এখানে।
না, এগুলো আলাদা, এগুলো হ্যান্ডলুম আছে,
হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম 350 থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, পেছনে আপনার যেগুলো ঝুলছে ওগুলো
হ্যান্ডলুম।
এগুলো হ্যান্ডলুম।
হ্যান্ডলুম।
দেখি এদিকে বলেন কীরকম দাম আছে এগুলো?
এখানে পড়বে 650 টাকা।
650। কী বলে এটাকে?
আচ্ছা, জামদানি
জামদানি। আচ্ছা, আর কি প্রকার আছে দেখি?
প্রকার
এই একটা আছে, এই ওপরে অনেক কালেকশন টাঙানো আছে, ঠিক আছে? দেখে একবার তুলে দেখুন।
আচ্ছা,
এটা আছে নিচের গুলো, এই একটা আছে 300 টাকা।
এটা এটা কীরকম? 300। আচ্ছা, বাহ, 300 টাকা, খুব সুন্দর কালেকশন।
এই আঁচল কন্টেস্ট করো, আঁচলটা গোলাপি, বডিটা ঘিয়াই, 300 টাকা।
অনলাইন ডেলিভার করেন আপনারা?
অনলাইনে করি বা সব বাংলাদেশটা হয় না মনে হচ্ছে,
বাংলাদেশ ওইটা হয় না, তাই তো? মানে ভারতে সব জায়গায়।
ভারত সব যায়।
আচ্ছা, নাম্বারটা বলে দেবেন।
বাংলাদেশটা এখন 9932273864, প্রসেনজিৎ ঘোষ, ঠিক আছে?
আচ্ছা,
ওগুলো হচ্ছে বাংলাদেশের পক্কন শাড়ি,
কীরকম দাম আছে?
ওটা পড়বে 350 টাকা।
350। কী শাড়ি বললেন?
350।
পক্কন শাড়ি
পক্কান।
বাংলাদেশের পক্কান শাড়ি, এগুলো হচ্ছে কত বললো?
350।
350, 350 টাকা করে। বাট অনেক রকমের কালেকশন, মানে কালার আছে এইটাতে, বেশ ভাল লাগে শাড়িগুলো। পাড়টা হচ্ছে পুরো এইরকম,
পুরো অল বডি পাড় আছে।
আর পুরো শাড়িটা হচ্ছে এরকম ছোট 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 সুতো সুতো কাজ করা, মানে বেশ ভাল লাগে এগুলো দেখতে। এগুলো আগের বার দুর্গাপুজোর সময়তেই খুব উঠেছিল এই শাড়িগুলো, খুব উঠেছিল এই শাড়িগুলো। আমরা নিজেরাই কিনে নিয়ে গেছিলাম এই শাড়িগুলো। আর বেশ খুবই হালকা, কমেছে দাম।
দাম তখন আর এখন একই আছে? 400 থেকে 350 এসছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, কালেকশনগুলো তো খুব সুন্দর। কী শাড়ি এগুলো?
হ্যান্ডলুমের হাকোবা হ্যান্ডলুম
হ্যান্ডলুম।
হ্যান্ডলুম।
নতুন বেরিয়েছে।
আচ্ছা,
কত এগুলো দাম?
430, 430 টাকা
430।
430 টাকা।
পাইকারি দাম, পাইকারি।
বাহ, খুব সুন্দর।
মানে খুব সুন্দর।
সরস্বতী পুজো খুব চলবে এগুলো।
হাবক কালার, হাবক কালার।
একটা হলুদ দেখান দেখি।
এই যে হলো,
430।
পাইকারি দাম, সব ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস নিয়ে খুবই সুন্দর।
9933556580।
ঠিক আছে, thank you. কীরকম দাম রয়েছে এবার একটু?
1100 থেকে শুরু হবে।
1100 থেকে শুরু হয়।
কোনগুলো 1100?
যে এগুলো হবে 1100,
এগুলো 1100। তারপরে
এগুলো হবে 2500।
এটা 2500।
খুলে দেখাবো একটা বডি।
আচ্ছা,
ডটেড খুব সুন্দর লাগছে
আর এটা হবে
এই কালারটাও।
এটাও কি একই দাম?
না, এগুলো দাম বেশি।
এটা কত আছে? এটা 4600।
4500। খুব সুন্দর দেখতে শাড়িটা।
কালারটা দারুণ। এটা 3200।
এগুলো কি পুরো বেনারসি?
হ্যাঁ, এগুলো পিওর।
পিওর বেনারসি।
আচ্ছা,
এই যে আছে,
কালার
এই এগুলো হবে 650 টাকা দাম।
650। কি শাড়ি বলে এগুলোকে?
এগুলো বলে সিলভার কাতান।
সিলভার কাতান 650।
সিলভার কাতান।
আর এগুলো আছে যে ব্যাঙ্গালোরের মধ্যে সিল্ক হবে,
ব্যাঙ্গালোর সিল্ক। ওগুলো কীরকম দাম আছে?
এটা 1100 হবে, এগুলো 1100, এটা 1400 টাকা হবে, এটা 950।
1100, 1400। এটা 950।
8101571585।
এই ওপরে এগুলো 250 নাকি? এগুলো 250।
কি শাড়ি এগুলো?
জামদানি।
জামদানি। আর ওই লাল শাড়িটা
সব জামদানি, সব জামদানি।
মানে দাম কত ওটার?
এটা 250।
250। আচ্ছা, খুব সুন্দর লাগছে লাল শাড়িটা।
7384027521।
ঠিক আছে, thank you.
Sari পাঞ্জাবির জুটি
বাহ, ওকে। পাঞ্জাবি কীরকম দাম দিচ্ছেন?
পাঞ্জাবি 250 টাকা থেকে শুরু।
এই সামনে যেগুলো দেখছি
250 থেকে শুরু।
না, এগুলো তোমার 280 টাকা, এগুলো 250 টাকা।
এটা 280 টাকা, ওগুলো 250। আচ্ছা, ওই যে পিছনে ঝোলানো রয়েছে ওগুলো?
এখানে আছে তোমার 570 টাকা আছে, 650 টাকা আছে।
আচ্ছা, বড় ছোট সকলেরই রাখছেন নাকি? আচ্ছা,
সবচেয়ে কমের মধ্যে কি স্টার্ট হচ্ছে?
250,
কমের মধ্যে আছে তোমার এই যে
250।
এটা খুচরো দাম, এটা
আর এই হলুদের ওপরে এটা
এগুলো 570, এটা সিল্কের মাল, র সিল্কের।
570,
এগুলো চিকনকারি 650।
650।
এটা তোমার শেরবানি 1250, 1250, 1250।
কত বললেন? 1250।
1250।
9002994609।
অনলাইন ডেলিভারি করেন?
হ্যাঁ।
আমরা এখন যে অংশটাতে চলে এসেছি সেগুলো কিন্তু সবই পাইকারিতে পাওয়া যাচ্ছে। মানে এখানে শুধু শাড়ি বাদে আরো অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে, যেমন কুর্তি টুর্তি, জিন্স টিন্স যা চাই, মানে ছেলে থেকে মেয়ে থেকে সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
কীরকম দাম আছে
সব কুর্তি বান্ডেল নেবে তো নাকি?
বান্ডিল? কীরকম?
100 টাকা থেকে শুরু আছে।
100 থেকে শুরু আছে। কোনগুলো এখানে আছে? 100, এগুলো হচ্ছে 100 টাকা, মানে বান্ডিল নিলে।
এগুলো 100 বান্ডেল নিলে চারটে করে।
কটা আছে বান্ডিলে? 4টে করে।
মানে 400 টাকা,
কাপড়টা কিসের?
লিওন কাপড়ে
নিলান। বাহ। আর সিঙ্গেল দিচ্ছেন?
সিঙ্গেল তো আমরা দিতে সিঙ্গেলে এইগুলো হবে, এটা হবে, এটা হবে, এটা হবে।
কীরকম দাম আছে সিঙ্গেল?
150 টাকা হবে।
150 টাকা। আর ওগুলো পাইকারি নিলে, বান্ডিল নিলে এই একই?
ওগুলো পাইকারি নিলে পরে ওই যে 125 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা, 125। এগুলো কি ওগুলোই নাকি?
এগুলো 125 টাকা, ওগুলো 100 টাকা, এটা 35 টাকা, 15 টাকা।
100 টাকা, 125, 115, এটা 135।
সুভাষ বিশ্বাস, নাম্বার হচ্ছে 9144958738।
ভাই কুর্তি কীরকম প্রাইস রাখছো?
220 টাকা।
220 থেকে শুরু না সবই 220 একদম শুরু আছে?
220 টাকা থেকে শুরু।
220 থেকে শুরু।
এই সামনে যেগুলো দেখছি
একই দাম। কুর্তি আছে, নাইরা আছে।
একই দাম, সিঙ্গেল পিসের দাম।
না,
পাইকারিতে কটা থাকে?
চারটের বান্ডিল,
4টে করে। আর কেউ একটা যদি নিতে চায় একটা হবে না।
একটা হয় না।
আচ্ছা,
আর এই প্যান্ট সেট
350 আছে, 450 আছে।
350, 450।
এখানে রয়েছে বাচ্চাদের কালেকশন। ভাই এগুলো কীরকম দাম আছে?
এর দাম আছে 170 টাকা।
170 সিঙ্গেল পিস।
পাইকারি হয়েছে
পাইকারিতে কটা থাকে?
6টা।
6টা। মানে ওটাও কি 170-ই?
না না, 150 টাকা।
150 টাকা, মানে সিঙ্গেল নিলে 170। সব একদম এখানে?
না না, এটা 120 টাকা আছে, এটা 10 টাকা,
এটা 220, এটা
এটা 150 টাকা।
ওটা 150। আচ্ছা, 160 টাকা।
এটা 160 টাকা।
160 টাকা, পুরো টেডি বিয়ারের কাপড়। এখানে শাড়ির কালেকশনগুলো তো দেখলে খুবই সুন্দর লাগলো, বিশেষ করে সরস্বতী পুজোর স্পেশালে যে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত যেসব কালেকশনগুলো ছিল জাস্ট অসাধারণ লাগলো। শুধু সরস্বতী পুজো বলেই নয়, আরও অনেক মানে প্রতি বছরই এখানে সুন্দর সুন্দর কালেকশন হয় এবং বিয়ে পারপাসে বলো বা যে কোনো অনুষ্ঠান পারপাসেই বলো, এখানে কিন্তু সত্যি খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এবং যারা ভাবছো দোকান খুলতে চাও, এরকম শাড়ির ব্যবসা করতে চাও, তারাও তাড়াতাড়ি এখানে চলে আসতে পারো। সত্যি খুবই সুন্দর কালেকশন এখানে এবং দামও কিন্তু খুবই হোলসেল রেটে, সেসব কিন্তু আমি তো বলেই দিলাম। এগুলো বাচ্চাদের কত দাম? এটা কত দাম বললেন? এটা 150 টাকা করে। এটারই কালার কি এই হলুদটা? আচ্ছা, খুব সুন্দর। বাচ্চাদের শাড়িগুলো দেখলে মনে হয় নিজেই পরে নেই। আর এই শাড়িগুলো 250 টাকা করে, শিউলি ফুল। এগুলো হচ্ছে 250 টাকা করে শাড়িগুলো।
আর সেম
এই শাড়িগুলো যে মধুমণি শাড়ি বলে না, কলমকারি। আচ্ছা, কত দাম আছে এগুলো? 300 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর একটা, মানে নিয়ে ঘোরা যাবে। এক একটা শাড়ি প্রচণ্ড ভারী, এগুলো একদমই না, খুবই হালকা শাড়িগুলো, খুব ভাল লাগছে এগুলো দেখতে। এবং বাচ্চাদের শাড়ির কালেকশানই আমি এখানে অনেক দেখছি, মানে এত সুন্দর সুন্দর শাড়ি এদের। এগুলো কত থেকে আছে সব?
এইটা আছে 350 করে দাম।
সব 350 করে।
উপরের লাইনটা পুরো 350 করে।
আচ্ছা, ওখান থেকে সব 350 করে লাইন। জামদানি শাড়ি।
550।
আচ্ছা, এগুলো 550।
নিচে এইগুলো।
আচ্ছা।
এই একটা আছে।